হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে।
তো
আজ পয়লা বৈশাখ, তাই সকাল সকাল ফুল দেখিয়েই ভিডিওটা স্টার্ট করলাম।
একটা
বছর শেষ হয়ে আবার একটা বছরে পদার্পণ। আমি এটাই সবসময় চাই ঠাকুরের কাছে, আমার স্বামী, সন্তান, আমার বাবা মা, ভাই, আমার আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই যেন খুব ভালো থাকে। যেহেতু নতুন বছরের প্রথম দিন, তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে সকাল সকালই কিন্তু স্নান সেরে পুজোটা সেরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ঠাকুরগুলোকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। দেখো আজকের দিনে সবাই নতুন জামা কাপড় পরে।
জন্যই
আমি কিন্তু সকাল সকাল ঠাকুরদেরকেও একটুখানি সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো ছেলেকে কিন্তু আমি চুলটা আঁচড়ে দিচ্ছি, কারণ কি জানো তো, ও ওর বাবার সাথে বাজার করতে যাবে। যেহেতু পয়লা বৈশাখ, তাই দেখো দুজন মিলে চললো বাজারে। আসলে আমাদের সেই নীল ষষ্ঠীর আগের দিন থেকে নিরামিষ চলছে বাড়িতে। নীল ষষ্ঠীর আগের দিন নিরামিষ খাওয়া হলো, নীল ষষ্ঠীর দিন নিরামিষ খাওয়া হলো, তারপরের দিন ছিল চড়ক পুজো, সেই দিনও নিরামিষ খাওয়া হলো। পুরো টানা 3টে দিন নিরামিষ খাওয়া হয়েছে। তাই জন্যই আজকে গেছিলো বাজারে একটু মাংস আনতে আর কি। তো দেখো বাজার থেকে বাড়ি চলে এসেছে, আর কিছু মুদিখানার জিনিসও আনার ছিল, সেগুলোই নিয়ে এসেছে। আর এই যে কালো প্যাকেটে দেখতে পাচ্ছ মাংস রয়েছে। তো চলো এবার আমি একে একে বার করি।
দেশি মিট মশলা। কোন মাংস কাদের? এই নাও।
তোমাদের দাদা ভাই বাজার থেকে দুই বাড়ির জন্য মাংস আনলো, মানে আমাদের বাড়ি আর পাশে আর একটা বাড়ির জন্য মাংস আনলো। আসলে ফোন করে বলে দিয়েছিল অল্প করে একটু মাংস আনতে, তাই জন্যই আর কি।
এটা হচ্ছে চাকা রাবার, আর এটা হচ্ছে রাবার।
এসব চলবে না বেশি দিন, এসব বেশি দিন যাবে না, বোঝা গেছে।
তারপর ফল।
তো আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই ছেলেকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। আর ও দেখো নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, আসলে এই গেঞ্জিটা ওকে ওর পিপি দিয়েছে।
জানো তো
ওর পিপির বিয়ে সামনেই, সব ঠিকঠাক হয়ে গেছে। আষাঢ় মাসের 19 তারিখে ওর পিপির বিয়ে। এই গেঞ্জিটাই ওর পিপি এনে দিয়েছে বাজার থেকে। আর তোমাদের দাদা ভাই ওর জন্য হাট থেকে ছটা ছটা করে যে সেট পাওয়া যায় গেঞ্জি প্যান্টের, সেই সেট ধরেই এনেছে আর কি। তো এদিকে দেখো বোতল পট সব খালি, জল আনতে যাব তার আগে দেখিয়ে দিই। এদিকে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এই দেখো লাল লাল চিকেন। আর তোমরা তো জানোই আমাদের চিকেন হলে আর কিছুই লাগে না।
সন্ধ্যে
হয়ে গেছে, সন্ধে দিয়ে রেডি হয়ে নিয়েছি, একটুখানি আমরা মেলায় যাব। আর এই যে ব্যাটারিটা দেখছো, আমাদের বাড়িতে কিন্তু ইনভার্টার আছে, তো তারই ব্যাটারি এটা। ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তো আরেকটা ব্যাটারি আনতে হবে, তার জন্যই আমরা ওই ব্যাটারিটাকে নিয়ে বেরিয়ে পড়েছি হাবড়ার উদ্দেশ্যে। এই দেখো আমাদের কৈপুকুরের মা, মাকে দর্শন করে যাচ্ছি হাবড়ায় আজকের এই শুভ দিনে শুভ একটা কাজ করতে। আসলে ইনভার্টারটা আমার লাগে। আর এই যে ইনভার্টারটা দেখতে পেলে, এই ইনভার্টারটা কবে কেনা জানো? যখন আমার সোনা পেটে ছিল তখন কেনা। আর ওর বয়স এই 7.5 বছর।
ওই
মানে ব্যাটারিটা পুরো 8.5 বছর সার্ভিস দিল, খুব ভালো সার্ভিস দিয়েছে জানো তো। তবে আজ এসেছি ওই ব্যাটারিটা পাল্টে আরেকটা ব্যাটারি নিতে। এই দেখো আমরা দোকানে তিনজনই মিলেই এসেছি, আর তিনজন মিলে এসে বসে চিন্তাভাবনা করা হচ্ছে, সব কিছু শোনা হচ্ছে। তো ফাইনালি এই যে এই ইনভার্টারটাই নিয়েছি। আর ইনভার্টারটা নিয়ে আসার সময় আমি গেছিলাম আমার মালিকের বাড়ি, মানে যে বাড়ির মাল আমি করি তোমরা তো জানোই। তো সেখান থেকে দেখো পয়লা বৈশাখ উপলক্ষে আর কি কত কিছু দিয়েছে, ফুটির বোতল দিয়েছে, লাড্ডুর প্যাকেট দিয়েছে, এছাড়া প্রসাদও দিয়েছে। তো ওটা নিয়ে একসাথে বাড়িতে এলাম। আমাদের মেলায় যাওয়ার কথা ছিল, তো ভাবলাম চলো এগুলোকে আগে বাড়িতে রেখে আসি, তারপরে না হয় মেলায় যাব। তো এগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই যে প্রসাদটা রয়েছে, লুচি প্রসাদ, ফল প্রসাদ, এগুলোকেই এখন খাচ্ছি। তো এগুলো খাওয়ার পরে তারপরে আমরা বেরোবো, মেলায় যাব। আর তারপরে আমাদের হালখাতাও করার আছে জানো তো। ব্যাটারি প্রসাদ সব বাড়িতে রেখে তারপর আমরা আবারও বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। এবার যাব একটু মেলাতে, আর তারপর হালখাতা আছে, হালখাতা করে বাড়ি চলে আসবো। আসলে মেলাটা না ছোট একটু জায়গার মধ্যে, তো মেলার মধ্যে তেমন কিছুই নেই বলতে গেলে। তো মেলাতে এসে ছেলের এটা চড়বে, ওর বায়না হয়েছে, তো তার জন্য ওকে তুলে দেওয়া হয়েছে। ও এটা চড়ছে, আর আমি এই ফাঁকেই একটুখানি টুকটাক ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই মেলাতে তেমন কিছুই নেই, ওই মেলাতে গেছিলাম, ছেলেকে ওই জাম্পিংটা চড়ালাম। আর এই দেখো একটা পেন কিনে দিয়েছি, 20 টাকা দাম নিয়েছে পেনটার। তো ওকে একটা পেন কিনে দিয়েছি। আর আমরা মেলা থেকে কিছুই খাইনি, ওই দূর বাড়ি দেবো, মানে দুই মামার বাড়িতে দেবো, তার জন্য 200 বাদাম নিয়ে এসেছি।
আর বাইরে এসে ফুচকা খাচ্ছি। আসলে মেলার মধ্যে কিছু খেতে না আমার ভালো লাগে না ঠিক, তো তার জন্য বাইরে এসে ফুচকা খেয়েছি। দেখতে পেলে ভ্যানে করে জোড়া কালী ঠাকুর নিয়ে যাচ্ছিল।
একটুখানি
আজ জানো তো অনেক বাড়িতে কালী পুজো রয়েছে। তো এদিকে দেখো এই যে বাদাম নিয়ে চলে যাচ্ছে বাড়িতে, মানে বাড়িতে যাব না, এরপর চলে এসেছি আমরা এই যে হালখাতা করতে এই যে দোকানটাতে। তো এখন হালখাতা করে নিয়ে তারপরে বাড়ি যাব। এই দেখো হালখাতার সব কিছু কিন্তু হাতে পেয়ে গেছি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো হালখাতায় কি কি দিল। দেখো প্রথমত এই দোকানে হালখাতা করলে না এরকম সুন্দর একটা ব্যাগ পাওয়া যায়, আর ব্যাগটা কিন্তু অনেক কাজে লাগে, বেশ ছোটোখাটোর মধ্যে একটা ব্যাগ। তো যাই হোক চলো হালখাতায় কি কি দিল। এই দেখো মিষ্টি দিয়েছে এই যে একটা, আর ওই যে পাশের যে প্যাকেটটাতে ওটা কিন্তু বাদাম রয়েছে। আর মিষ্টি দিয়েছে হালখাতা থেকে, আর এই যে চম্পা না ক্যাম্পা বলে এটা দিয়েছে, মানে বেশিরভাগ লোক মানে কেউ কেউ চম্পা বলে আবার কেউ কেউ বলে ক্যাম্পা। তো যাই হোক এই যে মিষ্টি দিয়েছে, ক্যাম্পা দিয়েছে, আর একটা 10 টাকার ফুটি দিয়েছিল। এই হচ্ছে হালখাতার। এবার আমরা বসে পড়েছি এই যে ব্যাটারিটাকে লাগানোর জন্য।
মিষ্টি।
তবে অবশেষে কিন্তু ব্যাটারিটা আমরা লাগাতে পারিনি, কারণ একটু হ্যাপা আছে, যেহেতু ওই ব্যাটারিটা ছোট ছিল, ভার কম ছিল, আর এই ব্যাটারিটা না অনেকটা ভার, মানে দুজন মিলেও চাকাতে পারছি না।
যাই হোক।
ব্যাটারিটা কিন্তু অবশেষে আমরা লাগাতে পারিনি, তো সেভাবেই রয়েছে আর কি ধরা। অন্য যেদিন ব্যাটারিটা সেট করব সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।